আল্লাহর দোহাই মা, এক সন্তান আমি, আপনি যদি মা হন আমি আপনার সন্তান, আপনি যদি বোন হন আমি আপনার ভাই, আপনি যদি বৃদ্ধা হন দাদি আপনি, আমি আপনার নাতনি, আমি আপনার নাতি। আমি এক সন্তান আপনাকে বললাম মা, আপনি আল্লাহকে বাদ দিয়ে, রসুলকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে, পর্দাকে বাদ দিয়ে, নিজের ইজ্জতকে বাদ দিয়ে, নিজের সতীত্বকে বাদ দিয়ে, নিজের লজ্জাকে নষ্ট করে বাজারে বাজারে ঘুরা, বেপর্দা ঘুরা, পর পুরুষের সামনে হাঁটা চলা, নিজের powder snow, fair and lovely, city gold R three piece আর লাল নীল হলুদ বেগুনি ভিন্ন ভিন্ন কালারের টাইট বোরকা, আল্লাহর দোহাই মা, আল্লাহর দোহাই বোন, এগুলোর মধ্যে ইজ্জত নাই, এগুলোর মধ্যে সম্মান নাই, এগুলোর মধ্যে লানত আর অভিশাপ ছাড়া আর কিছু নাই। আপনি একটাবার কল্পনা করেন মা, এই সন্তানের কথা মনে রাখেন, বোন এই ভাইয়ের কথা মনে রাখেন, যেই ছেলেরা আপনাকে রাস্তায় রাস্তায় দেখে তারা আপনাকে নিয়ে জঘন্য, অশ্লীল, উলঙ্গ, আপনার কল্পনা ছাড়া, আপনাকে নিয়ে জিনার ব্যভিচারের কল্পনা ছাড়া ভালো কিছু কেউ ভাবে না, কেউ ভাবে না, কেউ ভাবে না। বেপর্দা নারীর জন্য পৃথিবীর কেউ নেক ভাবনা ভাবে না। আমনে বেপর্দা চলেন, আমনে বেড়াইতে দেখান আপনার শরীর যৌবন, আর যে দেখে সে আপনারে নিয়ে উলঙ্গ। আমি ডাইরেক্ট বললাম, খোলামেলা বললাম, আপনাকে নিয়ে উলঙ্গ কল্পনা করে, আপনাকে পেলে ছিঁড়ে ফিরে খেয়ে ফেলবে, আপনাকে নষ্ট করবে, আপনার ইজ্জত হারা করবে, এইটাই একমাত্র কল্পনা করে, এই ছাড়া আর কোনো কল্পনা করে না। আপনি দেখেন খবর নিয়ে, আপনি কল্পনা করেন বেপর্দা নারীকে দেখার পরে কোন যুবক এই দোয়া করে যে আল্লাহ বেডিরে রাবেয়া বসরি বানায় দেন? হ্যাঁ, তাইলে তাইলে কি পাইল সে? কি পাইল? সিনেমার নর্তকী, সে তো ভোগের পণ্য। তাদের গোটা পৃথিবীর জরিপ, গোটা পৃথিবীর জরিপ, পৃথিবীতে সবচেয়ে বেশি অসুখী, পৃথিবীতে সবচেয়ে বেশি দুশ্চিন্তাগ্রস্ত, পেরেশানি সবচেয়ে বেশি কার? সিনেমার নায়ক নায়িকাদের। অথচ দেখতে মনে হয় হাসায়, তারা সবাই হাসায়, তাদের হাসি, তাদের পাউডার, তাদের রূপ, তাদের যৌবন, তাদের এই সব কিছু মনে হয় যেন অসাধারণ। না, এগুলা যদি ল্যাবে পরীক্ষা করে, হাসিটা পরীক্ষা করা হয়, প্রত্যেকটার মধ্যে ফরমালিন ধরা খাবে।
প্রতিটা হাসিতে কি আছে? ফরমালিন, ফরমালিন, ফরমালিন আছে। আসল না এগুলো, এগুলো ধোকা। হাসি এগুলো ধোকা, এগুলো ধোকা। ওদের জীবন দুঃখে ভরা, ওদের ব্যক্তি জীবনে কোনো সুখ নাই, ওদের কোনো পুরুষ স্বামী স্বামী নাই। ওরা রাত বদলায়, দিন বদলায়, হাজারো পুরুষের শয্যা সঙ্গী হয়, এদের জিন্দিগির কোনো কুল কিনারা নাই। বলেন নওজুবিল্লাহ। অতএব মা বোনরা, আমি প্রথম আপনাদেরকে বললাম, ইসলাম আপনাদেরকে সাজিয়েছে। আল্লাহর নবী আপনাকে বলেছে আল মারআতু আওরা, নারী হচ্ছে ঢেকে রাখার ব্যাপার, নারী আড়ালে থাকার বস্তু। ফাইদা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান, যখনই নারী বাইরে বের হয়, নিজেকে খুলে ফেলে, বেপর্দা হয়ে পড়ে, আল্লাহর নবী বলেন শয়তান তাকে পুরুষের চোখে আকর্ষণীয়, লোভনীয় করে তুলে ধরে। এই জন্য একবারে এক পাশে যদি একেবারে গোলাপ ফুল।